যারা যারা আমার পরা ড্রেস এই দিল্লি বুটিক্সের কালেকশনটা যারা দেখতে চান, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর দোপাট্টা। সবাই আমাকে লাইভে আসছি পর থেকে খালি বলতেছে আপু তোমার পরাটা দেখাও, তোমার পরাটা দেখাও। এটার ফ্যাব্রিক হচ্ছে ইন্ডিয়ান মাসলিন। এটা যেহেতু দিল্লি বুটিক্সের কালেকশন, কাপড়টা ইন্ডিয়ান বুঝতেই পারতেছেন, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন পুরা ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন দামানটা, ওয়াও this is beautiful. কারো যদি এইটা লাগে সে জাস্ট এটা কেনেন। আর এটা হচ্ছে আপনার কি 4 piece dress, that means salwar এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে দেখেন ড্রেসের দোপাট্টা, এইরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এই হচ্ছে বিউটিফুল ড্রেস, বিউটিফুল দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ ড্রেসটা। এক্সেলেন্ট একটা কালার, এক্সেলেন্ট একটা কালার, সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনেক সুন্দর একটা ড্রেস। এইটার যে ফিনিশিং দেখেন, দোপাট্টার যে কাজ দেখেন, ওয়াও, এইটা আপনার এক্সেলেন্ট কালেকশন। যারা এই ধরনের দামি কালেকশন পছন্দ করেন, যারা এইরকম ঈদের ড্রেস খুঁজতেছেন, এইরকম সুন্দর original Delhi boutiques collection, you just go for this one. ড্রেসটা অনেক বেশি সুন্দর। ওকে, একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই আপুরা। এটা হচ্ছে দেখেন এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, সেম ড্রেসটা জাস্ট কালার ডিফারেন্ট। সাইডে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে। এটা দোপাট্টাটা আমি আপনাকে ধরে দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা। তুমি পলি পরে করো, শোনো তুমি শুধু ভাঁজ করো, পলি পরে করো। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা dress, wow, this is your beautiful dress with beautiful dupatta. এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ড্রেসটা হচ্ছে 4 পিস। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস একটা dress, nice dupatta, wow, excellent colour, you can see. দেখেন এইরকম সুন্দর করে এইটার কালার আছে আরো, আমি দেখাচ্ছি কালার দুইটা না আরো অনেকগুলো কালার আছে, চারটা কালার, টোটাল চারটা কালার। দেখেন এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর, এটার গলার কাজটা দেখেন, পুরো ড্রেসের কাজ দেখেন, wow, excellent, very nice and beautiful. এরপর আসেন এইটার আরেকটা কালার হচ্ছে এইটা, ওয়াও, ও মাই গড। আমি এটার বডি কত বানাইতে পারবেন? Good question. Body 56 পর্যন্ত বানাইতে পারবেন, লম্বা 47 পর্যন্ত বানাইতে পারবেন, 46 থেকে 47। এটা হচ্ছে দেখেন ড্রেসের দোপাট্টা অনেক সুন্দর। আর এটার জন্য আপনার আলাদা করে ইনারের কাপড় কিনতে হবে না, একই সাথে সালোয়ার এবং ইনারের কাপড়টা দেওয়া আছে। 100% অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, যেটা ইন্ডিয়ান সেটা কিন্তু আমরা বারবার আপনাকে মেনশন করে দিই। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ওয়াও, ড্রেসের কোয়ালিটি ডিজাইন দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। This is your beautiful dupatta and এটার সাইড দিয়ে দেখেন এরকম করে পাইপিং করা থাকবে। ওকে, সো ড্রেসের সাইড দিয়ে আপনারা পাইপিং দিয়ে ড্রেসটাকে বানাই দিতে বলবেন টেইলার্সকে। ওয়াও, কালারটা দেখছেন কি সুন্দর, কালারটা দেখছেন, this is beautiful, amazing. এরপরে আসেন আমারটা এটা তো আমি পরে আছি, মানে এটা আর কি বলবো, আমি তো পরে আছি, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমার পরাটা এক্স্যাক্টলি সেম টু সেম আমার পরাটা। এইটা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট নেন। ওয়াও, ড্রেসটা সুন্দর না আপু? অনেক সুন্দর একটা ড্রেস, অনেক জোস। এটার ফ্যাব্রিক হচ্ছে ইন্ডিয়ান মাসলিন, ইন্ডিয়ান মাসলিন, এটা ইন্ডিয়ান মাসলিন। ওয়াও, আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। দোপাট্টাটাও সেম ফ্যাব্রিক, ওয়াও, দোপাট্টাটাও same to same fabric, Indian muslin, খুবই সুন্দর ইন্ডিয়ান কালেকশন, জোস পার্টি কালেকশন। এই যে দেখেন বুটিক্স কালেকশন, যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন। আর এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই ড্রেসটা আজকে অর্ডারটা করলে ডেলিভারি চার্জটা ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
দেখ তো প্রাইসটা কত।
এটা জর্জেট না আপু, মাসলিন, ইন্ডিয়ান মাসলিন, ইন্ডিয়ান মাসলিনের উপরে।
ট্যাগে
This is not georgette আপু, Indian muslin, Indian pure muslin যেটাকে বলে, এটা হচ্ছে ইন্ডিয়ান পিওর মাসলিন।
tag দেখ, ট্যাগ tag দেখ।
ওকে, এটা হচ্ছে Indian pure muslin. Okay, so অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক জোস, এটা হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ খুবই সুন্দর একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসের প্রাইসটাও কিন্তু কম থাকছে। কত টাকায় দিছি ফাহিম? ওয়াও,
এটা 3850 Discount দিয়েছেন, 5500 ছিল।
5500 টাকা ছিল, এটাকে আমরা ডিসকাউন্টে দিয়েছি 3850 টাকা। 5500 টাকা ছিল, এটাকে আমরা ডিসকাউন্টে দিয়েছি 3850 টাকা। ওকে, নাম।